পূজা মণ্ডপ জুড়ে মিউজিকের শব্দ তরঙ্গে রঙিন আলোর খেলা ও মণিপুরি পোশাকের সাজে প্রতিমা কোথায় হচ্ছে আপনি জানেন? বেড়াচাপা ঐতিহ্যবাহী বাসন্তী পূজার 15তম বর্ষে পদার্পণ করল দেবালয় মহাকালী অগ্রগামী সংঘ। এবছর তাদের পূজা মণ্ডপ তৈরি হচ্ছে উড়িষ্যার পুরীর একটি মন্দিরের আদলের থিমের পূজা মণ্ডপ। পূজা মণ্ডপ জুড়ে মিউজিকের শব্দ তরঙ্গের রঙিন আলোর খেলা ও মণিপুরি পোশাকের সাজের প্রতিমা দর্শনার্থীদের নজর কাড়বে। রাস্তা জুড়েই থাকছে রঙিন আলোক বাতি। এর পাশাপাশি মণ্ডপের ভিতরে আছে শতাধিক বাতির ঝাড়। আসুন কি জানাচ্ছেন পূজা কমিটির সদস্য তা শুনে নেই। পাশাপাশি দেখি এরকম ধরনের পূজা মণ্ডপ এবারেই তারা আকর্ষণ বাড়াচ্ছে দর্শনার্থীদের মধ্যে। গত বছরের টাওয়ারে যে সুনাম অর্জন করেছে, এবারে আরও তৎপর হয়েছে।
ক্লাব হচ্ছে মহাকালী অগ্রগামী সংঘ, 15তম বর্ষ। এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে যে থিমের, মানে পুরীর আদলের থিম লাইটিংয়ের মধ্যে দিয়ে। গত বছর যেমন টাওয়ার করেছিলাম, এবছরে পুরীর আদলে মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে লাইটিংয়ের উপরে এবং মিউজিক সঙ্গে।
প্রতিমায় কি আছে?
প্রতিমা প্রতিমা পুরো গোল্ড সোনালি কালারের উপরে মাটির কাজ। আমরা সকলকে জানাই এই বাসন্তী পুজো বেড়াচাপার যে ঐতিহ্য, সবাইকে আসার জন্য আহ্বান করছি ক্লাবের পক্ষ থেকে, যাতে ভালোভাবে লোক এসে দর্শন করতে পারে।
গত বছরে যে লাইটের রোস্টার সঙ্গে মিউজিকের তাল দর্শক দাঁড়িয়ে গেছিল, এবারেও কি সেই পরিকল্পনা তাদের চাহিদাটা পূরণ করবেন?
এবং একদম তার থেকে আরও বেশি।
ঠিক কি মানে মিউজিক কি থাকবে, প্যান্ডেলে কি থাকবে, কি ধরনের থাকবে?
প্যান্ডেল থাকছে হচ্ছে পুরীর ধাঁচে থিম, পুরীর মন্দিরটাই, তার সঙ্গে আলোর রশ্মি।
আপনার পরিচয়?
আমার নাম অজিত পাড়ুই, আমি ক্লাবের সেক্রেটারি।